কাশ্মীরি লেস ওয়ার্ল্ড থেকে আবারও কিছু ডিফারেন্ট কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখুন মাল্টি কালার লেসগুলো আপনারা পাবেন মাত্র ত্রিশ থেকে,
চল্লিশ থেকে ত্রিশ।
আচ্ছা ত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ, কি সুন্দর মাল্টি কালার এগুলো দেখুন, এগুলো একটা কি সুন্দর অ্যান্টিক কালার, রোজ গোল্ড। হ্যাঁ, আমি আগেই বলেছি যে এখানে আপনারা এত বেশি কালেকশন আছে, আর কোয়ান্টিটিও আপনারা, আমি প্রথমে যে ভিডিওতে দেখিয়েছি সেই ভিডিওতে হচ্ছে আপনারা
ভাই দুই গজের তো নিয়ে যান।
ভাই প্যাকেট করে দিন।
কোয়ান্টিটি বাড়ালে অনেক অনেক কালেকশন এখান থেকে কালেক্ট করতে পারবেন ডিজাইনার স্যুট হিসেবে।
দোকানের নামটা বলে দিন।
হ্যাঁ অবশ্যই আমি প্রথম প্রথম ভিডিওতে শেয়ার করেছি, আমি এই ভিডিওতে দোকানের নামগুলো বলবো।
কাশ্মীরি লেস ওয়ার্ক।
এটা কত?
এটা পঁচিশ করে
পঁচিশ পঁচিশ
বিশ টাকা।
আপু।
এটা মাত্র পঁচিশ টাকা। দেখুন এটাকে একটু ভাইরাল করে দেন। এটা কত? এটা
এটাও যাবো
তিরিশ টাকা, তিরিশ টাকা,
ত্রিশ টাকা।
তিরিশ টাকা লাগবে।
তিরিশ টাকা।
এরকম একটা মাল্টি কালার, এরকম একটা মাল্টি কালার লেস মাত্র ত্রিশ টাকা। দেখুন তো।
এই যেগুলো বিশ টাকা,
আর এরপরে আমি আপনাদেরকে
এগুলো হলো
আরো মাল্টি কালার
আরো আরো একদম মাল্টি কালার আরো কিছু দেখাচ্ছি। এই যে দেখুন মাত্র বিশ টাকা করে। আসলে কাশ্মীর লেস কালেকশনটা সবসময় অ্যাফোর্ডেবল প্রাইসে আপনাদের লেসগুলো অফার করে। ওনাদের আসলে অনলাইনে ওরকম অ্যাক্টিভিটিস ছিল না বলে আপনাদেরকে আমরা আপডেট দেইনি।
কত লাগবে দা?
আটশো টাকা।
আর এই যে জয়েন্ট লেসগুলো কত করে? বিশ,
এগুলো হচ্ছে বলে
চিকন, এটা হলো দশ টাকা।
মাত্র দশ টাকা। এটাকে থামলেন বানাতে হবে, মাত্র দশ টাকা।
ভাই
ঠিক আছে।
কত দিব?
এছাড়াও অনেক কালেকশন তো আছে, আমি
কত দিব?
স্যাম্পলগুলো শুধু সামনে ঝুলানো আছে।
কত দিব আটশো দিব, আটশো
এগুলো মাত্র বিশ টাকা। কালারিং।
এখান থেকে যা নেবেন মাত্র বিশ টাকা।
দুশো পঞ্চাশ ভাই
ওকে,
ভাই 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 ভাই
আমি ফ্রি করে দেবো ভাই,
ভাই ভাই দুশো আটশো লেস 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 দিছেন না ভাই।
শুনেন,
এই যে আপনারা এতক্ষণ ধরে যে কালেকশনগুলো দেখলেন সবই পাবেন মাত্র বিশ টাকার ভেতরে।
আগে বারো।
যেই কালার লেস আপনাদের পছন্দ বা আপনাদের কালেকশনে রাখতে চান, অথবা যারা হচ্ছে হিউজ প্রোডাকশনের সাথে জড়িত, হ্যাঁ বেশি যাদের লাগবে তারা কিন্তু এখানে আসলে তখন হচ্ছে হোলসেল প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
বেশি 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 যাবে না।
তো কথা বলছিলাম কাশ্মীরি লেস ওয়ার্ল্ড থেকে। একদম ছোট করে ভিডিও শেষে আমি আপনাদেরকে Anarkali super market, first floor, Siddheshwari, Dhaka, Muktar Hossain, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যখন প্রয়োজন চলে আসবেন এই শপে, একদম বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের।
আনার আনারকলি সুপার মার্কেট।